ও গু তো এখনো পচিনি, তাজাই আছে।
বালতি ভরে গিয়েছে।
কাকু কাকু আমার এখনো হাগা হবে।
এই পায়খানা সাফ করবি, এই পায়খানা সাফ করবি,
ওই পায়খানা সাফ করবে নাকি গো? পায়খানা, ওই পায়খানা সাফ,
এই পায়খানা সাফ করবি,
ওই পায়খানা সাফ,
পায়খানা সাফ করবি,
ওই পায়খানা সাফ করবেন নাকি গো? পায়খানা।
এই পায়খানা সাফ করবি, এই পায়খানা সাফ করবি।
উস্তাদ, এই বারবার এই গু সাফ করতে আমার ভাল লাগে না। আর কত গু সাফ করবো? এই গু সাফ করতে করতে আমার আগাই বন্ধ হয়ে গেছে।
কেন তা হবে কেন? তোর হাগা বন্ধ হয়ে যাবে কেন? তোর পোঙায় কি কেউ বুঝলো পুড়ে রেখেছে?
আরে উস্তাদ না, ব্যাপারটা উড়াম না,
তা ব্যাপারটা কি, হজম হওয়ার আগে কি মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে?
কিছু গেলে তো বের হবে। গুড় গন্ধ তো আমি কিছুই খেতে পারি না।
ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে রে, তো তাড়াতাড়ি না সারাদিন নাকে থাকতে হবে।
ও আমি বাড়ি গেলাম।
এ কেন রে, বাড়ি যাবি কেন? কাজে যাবি না?
তুমি বললে যে কাজে না গেলে আমার না খেয়ে থাকতে হবে। আমি তো কাজে গেলেও খাই না, না গেলেও খাইনি, তা আমি কাজে যে কি পারবো?
কি করি, একা একা গু তো সাফ করতেও পারবো না। কি করা যায় দেখি একটা টোপ দিয়ে।
এই তুই এমনি আয়, আমার কাছে আয়, আমার কাছে একটা জিনিস আছে, ওই জিনিসটা তুই খালি তোর এই দুর্গন্ধ নাকে যাবে না।
কি তুমি মাস্ক পরাবা তাই তো? তুমি জানো মানুষ কি পচা জিনিস খাই, মানুষের গু কি গন্ধ, তোমারও মাস্ক পরিয়ে যাবে।
তাই আগে এমনি আয়, দেখবি তো কি জিনিস, ও মুখ করে বলা যাবে না রে, তাড়াতাড়ি আয়,
তোমার জিনিস তুমি রাখো।
তাহলে কিন্তু আমি একাই মেরে দেব।
ও যা দিবা দাও।
ও আমার কাছে আছে এরাম এক পানি, যা খেলে তোর নাকে যাবে না গন্ধ, তা আমি জানি।
কি সেই পানি যা খেলে নাকে গন্ধ লাগে না?
উস্তাদ, তোমার কাছে এই জিনিস রেস্ট আগে কবা না। ওই কেউ সাফ করবা না কি গু?
এই পায়খানা সাফ করবি,
আর ভালো লাগে না, এই ছেলেটা আমার জীবন তামা তামা করে দিলে। মানুষ দুই একদিন হাগে, আমি শালা হইয়ে পর্যন্ত হাগে।
এই পায়খানা সাফ করবি,
ওই পায়খানা সাফ।
ভাই, তোমরা গু সাফ করো?
না ভাই, পায়খানা সাফ করি। এই পায়খানা সাফ করবি?
ওই হইলো একই কথা। তা প্রতিদিন কাজ কাম হয় তো?
আর বইলো না, তিন দিন ধরে ঘুরছি, কোনো কাজ কাম পাইনি।
কি কর?
আর বলছি কি
উস্তাদ, সামনের গ্রামে চলেন, সামনের গ্রামে অনেক কাজ পাতেও পারি।
যাও যাই।
চলেন।
দাঁড়াও, আমি তোমাদের কাজ দিচ্ছি, তা আবার পার্মানেন্ট।
ও কি তোমার বাড়ি কি শত শত পায়খানা আছে?
আরে না,
তাহলে তোমার বাড়ির পায়খানার হাত কি এক বিঘে নাকি? চাকরি পার্মানেন্ট?
আরে ব্যাপারটা তা না, আমার একটা ছেলে আছে, তোমরা ওর হাগা সাফ করবা।
কও কি ভাই, তোমার ছেলে কি ট্রাক ট্রাক হাগে?
উস্তাদ ঠিক বলেছো না, প্রতিদিন আমাদের কি করবে?
আরে তোমরা যা ভাবছো তা না, আমার ছেলেটা সারাদিন হাগে, ওর হাগা সারা বাড়ি হাঁস মুরগির গুড় মতো ছড়িয়ে ছিটিয়ে থাকে।
ওরে বাবা,
তোমাদের কাজ হলো বাড়ি আমার ছেলের পায়খানা গুলো সাফ করা, যাতে নোংরা না হয়, আশপাশ গুলো খুব খারাপ দেখায়।
ব্যাপারটা বেশ জটিল মনে হচ্ছে।
উস্তাদ চলেন, ও আর কত হাঁকবে।
চলো চলো চলো। এই দেখো, এটা আমার ছেলে, তোমরা কাজ শুরু করো, তবে মাথায় রেখো বাড়ি যেন নোংরা না হয়।
ওরে বাবা, এসেই শুরু করতে হবে? এই শুরু করো।
তা কিছু দাও, ওর হাগা সাফ করবো কি দিয়ে?
হাত দিয়ে।
মানে কি?
হাত দিয়ে সাফ করো, ও গু তো এখনো পচিনি, তাজাই আছে।
এই কি হুয়া ফ্রি হুকা হুয়া ভিনে হুয়া।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা গুটি লালে লাল।
এই বাবু সরে ভাই,
ভাই
হর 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 হরে ভাই, এই যাই খারাপ।
হর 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 হর।
বাবা পিঠা রে তোরে খাইতে গিয়া আমার মুখটা শুনলা গেছে রে।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা গুটি লালে লাল।
কাকু বালতি তো ভরে গিয়েছে।
বালতি ভরে গিয়েছে।
দেখো দিন শালা কি হাগা হয়ে গেছে।
এ যা ফেলে দিয়াই, বালতিটা ফেলে দিয়াই।
বাবু তুই দেখি সরো।
কাকু আমার না আবার হাগা হবে।
এই দেখো দিনি, দেখো দিনি, এ তোর মুড়ো নষ্ট হয়ে যাবে রে। নে মনি, তুই আমার হাতেই হাত। হ্যাঁ চাকরি না বাল করবে রে, পায়খানা সাফ করতে এত কষ্ট হয় না তোর, গু সাফ করতে তো কষ্ট, তুই হাক।
কাকু কাকু আমার এখনো হাগা হবে। কাকু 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 আমার এখনো হাগা হবে।
No.